আমি জানি না আপনারা বললে বিশ্বাস করবেন কি না। ওয়াও, সত্যি অদ্ভুত অদ্ভুত। এই জায়গাটা দেখেন, সত্যি অস্থির জায়গা, অস্থির।
বর্তমানে আমরা আছি ঢাকার খুব কাছে একটা ছোট্ট গ্রামে, কিন্তু ভাই এখানে এসে মনে হচ্ছে যেন চাঁদপুরে চলে এসেছি। আমি জানি অনেকেই বিশ্বাস করবে না, যদি বিশ্বাস না করেন ভিডিওটি পুরো দেখুন আর তারপর বলুন যে সত্যি নাকি মিথ্যে। দেখুন তো এই নদীর ঠান্ডা হাওয়া, এই শান্ত পরিবেশ আপনার কাছে কেমন লাগে? ঢাকার খুব কাছেই এমন এক জায়গা আছে, ভাবা যায় বলুন তো? চাঁদপুরে যেতে না পারলেও কিন্তু চাঁদপুরের ফিল আপনি এখানে পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। শুধু একবার আসুন, তারপর বলুন সত্যি নাকি মিথ্যে।
আমি জানি না আপনারা বললে বিশ্বাস করবেন কি না, ঢাকার কাছেও আপনার চাঁদপুর মতো এত সুন্দর জায়গা আছে যে কি বলবো আর। চলুন আপনাদের ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। এই দেখুন বিশাল একটা নদী, আর এই চারপাশের পরিবেশ, আর দেখুন ওই জায়গাগুলা সেম দেখতে আপনার তিন নদী মোহনার মতো। সত্যি বলছি, যারা এত সুন্দর আপনি বিশ্বাস করবেন না। যদি এখন রাস্তা তৈরি করা হচ্ছে, পুরোপুরি হয় নাই, দেখুন তো সেরকম লাগে কি না। সত্যি বলছি অস্থির রাস্তা, অস্থির। আমার নাকি ওই সাইডটা মনে হচ্ছে কি পাহাড় টাইপের মনে হচ্ছে, বুঝছেন, পাহাড় টাইপের। এই যে রাজহাঁস দেখতেই পাচ্ছেন, অপরূপ সুন্দর, অপরূপ। ওই সামনে গেলে আরো ভালো লাগবে। চলুন তাহলে যা যাক, আপনার দেখানো যাক। সেটা আগে জানলে যাবো নিয়ে সত্যি গোসল করতাম। এই দেখেন এই সেটটা দেখে মনে হচ্ছে না যে পুরোপুরি চাঁদপুরের মতো। যদি এখন বর্ষাকাল শেষ, তাই এখানে ঢেউ নাই, ঢেউ থাকলে সত্যি অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো। ওয়াও, সত্যি অদ্ভুত অদ্ভুত, এত সুন্দর জায়গা তো ঢাকার এত কাছে যে কি বলবো। সত্যি যতদূর হাঁটবেন তত হাঁটতেই মন চাবে। ও দেখতে পাচ্ছেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটা তুলসীখালী ব্রিজ কিন্তু।
এখানে আপনার শুক্রবার হবে বাইচ খেলাটা। আমি বাইসের নৌকা দেখার জন্য আসছিলাম, কিন্তু জায়গাটা দেখে আমার এত ভালো লাগছে যে আপনাদের না মানে বলে বুঝতে পারবো না। সত্যি বলছি, সত্যি এরকম একটা পরিবেশ ভাবতে পারেন এখানে আছে। আর যাব না, যত যাব খালি যেতে মন চাবে। প্রাকৃতিক এত সুন্দর। আমি কিন্তু আমার ছোটো শোভনকে অনেক দূরে রেখে আসছি, আমি বুঝতে পারি জায়গাটা এত সুন্দর হবে। তাকে ডাক দিয়ে আমি বলছি তুমি থাকো বাইকের সামনে, আমি দেখে আসি, একটা ভিডিও করে আসি। সত্যি ও মিস করলো, যখন এই ভিডিওটা দেখবে আমার মনে হয় আমাকে ইচ্ছা মতো বকা দিবে যে ভাই আমাকে না বলে আপনি কেন গেলেন। সত্যিটা আমেজিং জায়গা, আমেজিং। আমার মনে হয় সত্যি এখানে যারা যদি কেউ প্রথমবার আসে সে ফিল করতে পারবে, সত্যি চাঁদপুর মতো লাগছে পুরো সেম টু সেম। এই জায়গাটা দেখেন সত্যি অস্থির জায়গা, অস্থির, যে নিজেও না বিশ্বাস করতে পারবেন না। শোভন মিস করলা ভাই, I love you.
Chandpur যেতে না পারলেও এই ফিলটা ক্যামেরায় ধরে রাখলাম। এইরকম আরও জায়গার খোঁজ চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এই যে আমার ছোটো ভাই শোভন দীর্ঘ পৌনে এক ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষা করছে। হাই শোভন, হোয়াটসঅ্যাপ ম্যান, কী অবস্থা? সত্যি বলছি পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, আমার সাথে কেউ ছিল আমি ভুলেই গিয়েছিলাম।
তো আজকের ভিডিও এ পর্যন্ত থাক, আবার যাবো নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্পটে। সেমন সঙ্গে থাকুন, আমার পেজ বা আমার প্রোফাইল দূরে অ্যাক্টিভ থাকুন, ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।